Follow me, follow me, follow করে দেবেন ইনশাআল্লাহ। আমার লাইভটাকে একটু সাপোর্ট করেন, আমি আপনাদের সাপোর্টের আশা আছি। বড় কেউ নাই ভাই, তুই আমার সময় দিস, আমি তোর সময় দিই মিডিয়া বেলা। সালামু আলাইকুম ভাই, কে আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে লাইভে নতুন আসছিলাম যেহেতু, ইনশাআল্লাহ পরবর্তী কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে চলে যা ভাই, লাইক করে দেবেন ভাইয়া। কে সংযোগ হয়েছেন আমার লাইভে, যারা সংযোগ আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। কমেন্টের মাধ্যমে যদি জানান ভালো হবে ভাইয়া প্লিজ। একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। আরে ভাই, যারা মহিলা তাদের কাছে শত শত যাই ফুরে থাকে, সবাই লাইক করতেছে, আর আমরা পুরুষ মানুষ নতুন আইসি, এই কারণে আমাকে কেউ সাপোর্ট করতেছে না। এটাই বিধির বিধাতা নিয়ম বুঝে এটাই। সবাই সবাই কলকাতার বড় বড় বৌদিদেরকে সাপোর্ট করতেছে, কিন্তু আমাদেরকে কেউ সাপোর্ট করতেছে না। আমরা নতুন নতুনদেরকে উঠতে দিচ্ছে না, ছোটদেরকে সাপোর্ট দিচ্ছে না। আপনারা সাবাস দেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা আমার একটা ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব সাপোর্ট শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। আর যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই আমার লাইভটা একটু কমেন্ট করবেন। আর আমার লাইভে দুইজন মাত্র যুক্ত আছেন, যে দুইজন যুক্ত আছেন অবশ্যই তারা আমাকে লাইক করে দেবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি। Oh my God, this not কে কে আছেন আমার লাইভে যুক্ত হন, অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করে দেব। আপনারা আমার ভিডিওর একটা কমেন্ট বক্সে কমেন্ট করে আসবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের উত্তর রিপ্লাই দেব। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আর আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম। আমার লাইভে একজন যুক্ত আছেন, একটু কমেন্ট পাঠাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্ট উত্তর দিতে চেষ্টা করবো। আর যারা যারা আমার লাইভটা দেখছেন, যদি ভালো লাগে থাকে একটা লাইক একটা কমেন্ট পাঠাবেন ইনশাল্লাহ। আর যদি বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। কে কে আমার লাইভে সংযোগ হয়েছেন একটু সাপোর্ট করে দেবেন। হ্যালো, যারা যারা আমার লাইভের সংযোগ আছেন অবশ্যই আমাকে একটা লাইক করে দেন প্লিজ, একটা কমেন্ট করে দিবেন, পারলে সাবস্ক্রাইবটা করে দিবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের কমেন্টের উত্তর দেবো অবশ্যই, আমার একটা ভিডিওতে একটা কমেন্ট করে দিয়ে আসবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন ভাইয়া প্লিজ। ভাই আমরা দিন মজুর মানুষ দেখে আমাদের কেউ সাপোর্ট করতেছে না, না একটু হেল্প করেন আপনারা অবশ্যই। আমরা আপনাদের দোয়ায় ভালোবাসা হয়তো একদিন চ্যানেলটা মনিটাইজ হতে পারে স্বাভাবিক, আর না হলেও তো না কিছু করার নাই, কাজ করে খাইতে হবে, কিছু করার নাই, সবাই কাজ করে খাইতে হয়, আমরাও কাজ করে খামো, কিন্তু একটু সাপোর্ট দেন, কমেন্ট করেন, একটা লাইক করেন। যারা নতুন সংযোগ একটা লাইক করে দিবেন, স্ক্রিন ডাবলটা দিয়ে দিবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই কেউ যোগ হইতেছে না, 20 জন যোগ হয়েছে প্রথম ঢুকার লগে লগে 20 জন ঢুকে মেসেজ তো পাইতেছি না, আমি মেসেজ কীভাবে পাইবো এটা তো বুঝতেছি না।